পঁচিশ আইপিএলে দশটি দলের মধ্যে বেশ কয়েকটা দলের কিন্তু ভালো ফিনিশিং ভালো রয়েছে, ফিনিশিং দিক থেকে শক্তিশালী রয়েছে। হ্যাঁ, কোন কোন দল সেটা কিন্তু এই ভিডিওতে বলবো। হার্দিক পান্ডিয়ার মতো ফিনিশার রয়েছে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে, কিন্তু হার্দিক পান্ডিয়া ছাড়া আর কোনো ভালো কোনো ফিনিশার নেই মুম্বাই ইন্ডিয়ান্সে। এটাই হলো মুম্বাই ইন্ডিয়ান্সের সমস্যা। কলকাতা নাইট রাইডার্সের রমনদীপ সিং, রিঙ্কু সিং, অ্যান্দ্রে রাসেলের মতো ফিনিশাররা রয়েছে। আবার ব্যাকআপ প্লেয়ার হিসেবে রয়েছে রোভম্যান পাওয়েল, সেই জন্য কেকেআরের ফিনিশিংও যথেষ্ট ভালো। আবার চেন্নাই সুপার কিংসের ফিনিশিংয়ের কথা বলতে যদি হয় তাহলে বলবো রবীন্দ্র জাদেজা ফিনিশিংয়ে রয়েছে, যে চেন্নাইয়ের হয়ে অনবদ্য ফিনিশ করেছে, অনেক অনেক ম্যাচ জিতিয়েছে। ওইদিকে এম এস ধোনি ভালো রয়েছে। তাছাড়া রয়েছে এম এস ধোনি বাদে শিবম দুবেও শেষ দিকে এসে ভালো ফিনিশ মোটামুটি করতে পারে। হ্যাঁ, রাজস্থান রয়্যালসে শুধু সিমরন হেটমায়ার ছাড়া একটু দুর্বল রয়েছে। রাজস্থান রয়্যালসের ফিনিশিং অতটা ভালো লাগছে না। গুজরাট টাইটান্সে কিন্তু রাহুল তেয়াতিয়া রয়েছে, যে শেষ দিকে দুর্দান্ত ফিনিশ করতে পারে। এছাড়া রয়েছে গুজরাট টাইটান্সে এস রাদারফোর্ডের মতো প্লেয়ার। এস রাদারফোর্ডকে কিন্তু শেষ দিকে ফিনিশার হিসেবে খেলানো যেতে পারে। এস রাদারফোর্ডকে, এস রাদারফোর্ড, গ্লেন ফিলিপস এদেরকে কিন্তু শেষ দিকে খেলানো যেতেই পারে, ছোটোখাটো ক্যামিও খেলে দিতে পারে। শাহরুখ খানের মতো প্লেয়ার কিন্তু গুজরাট টাইটান্সে রয়েছে, কিন্তু রাহুল রাশিদ খানের মতো প্লেয়ার কিন্তু গুজরাটে রয়েছে, যে শেষ দিকে সে দুর্দান্ত ফিনিশ করতে পারে। সেই জন্য গুজরাটের ফিনিশিং ভালো, কলকাতার ফিনিশিং ভালো, এই দুটো দলের ফিনিশিং কিন্তু ভালো। মুম্বাই ইন্ডিয়ান্সে যদি কুণাল পান্ডিয়া তুলে নিতে পারতো তাহলে ফিনিশিং দিকে দুই ভাই হার্দিক পান্ডিয়া, কুণাল পান্ডিয়া দুজনে মিলে একেবারে জমিয়ে দিতে পারতো, তাহলে আরও ভালো হতে পারতো। কিন্তু যেহেতু নেই, ওই দিক থেকে একটু হলেও দুর্বল হয়ে গেছে কলকাতা এই মুম্বাই ইন্ডিয়ান্স। আরসিবি কিন্তু টিম ডেভিডের মতো কিন্তু ফিনিশারকে কিনেছে, টিম ডেভিডের মতো ফিনিশারকে কিনেছে। এছাড়া রয়েছে টিম ডেভিডের মতো ফিনিশার রয়েছে, এছাড়া ফিনিশার জিতেশ শর্মার মতো ফিনিশার রয়েছে, ঠিক আছে, এই দুটো ফিনিশার রয়েছে। লাইম লিভিংস্টোনের মতো ফিনিশার রয়েছে, কুণাল পান্ডার মতো ফিনিশার রয়েছে। আরসিবির ফিনিশিং ভালো, কিন্তু আরসিবি যেটা সমস্যা বলে আমার মনে হয়, আরসিবি যেটা মূল সমস্যা সেটা হলো আরসিবির কোনো ভালো স্পিনার নেই, এটাই হলো সমস্যা আরসিবির, ঠিক আছে। আর দিল্লি, দিল্লির মোটামুটি ভালো ফিনিশার রয়েছে শেষ দিকে, মোটামুটি ফিনিশার আশুতোষ শর্মা, সমীর রিজভি, অক্ষর প্যাটেল, এই তিনজনে ফিনিশার রয়েছে। সেই জন্য দিল্লিরটা বোলিংই বেশি ভালো, ফিনিশিং ব্যাটিংয়ের থেকেও বোলিংটাই আর কি বেশি ভালো বলে আমার মনে হচ্ছে। কলকাতা নাইট রাইডার্সেরটা বললাম, কলকাতা নাইট রাইডার্স বলেছি, রাজস্থান রয়্যালসেরটা বলেছি, হায়দ্রাবাদের, হায়দ্রাবাদের ফিনিশার হিসেবে রয়েছে নীতিশ কুমার রেড্ডি, শেষ দিকে অভিনব মনোহর, এরা মানে আর কামিন্দু মেন্ডিসকে যদি শেষ দিকে খেলানো যায়, যার কোনো অভিজ্ঞতা সেরকম একটা নেই আইপিএল খেলার, সেই জন্য হায়দ্রাবাদের একটু ফিনিশিং দিকে একটু হলেও সমস্যা দুর্বল রয়েছে অন্য দলের তুলনায়, এই হলো ব্যাপার। তো দেখা যাক কোন দল ভালো ফিনিশ করে। ফিনিশ করার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে, অনেক কিছু নির্ভর করে ফিনিশ করার ওপর। আর লখনৌ সুপার জায়ান্টসের ফিনিশার হিসেবে শেষ দিকে রয়েছে একটু দুর্বল রয়েছে আব্দুল সামাদ, আয়ুষ বদনি, এরা রয়েছে। আর শাহবাজ আহমেদকে যদি খেলানো যায় সেদিকে তিনজন, নির্ভরযোগ্য কেউ নেই সেরকম একটা। সেই জন্য লখনৌর ফিনিশিংও অতটা ভালো না। মানে লখনৌ আর কি এই সাতাশ কোটি টাকা দিয়ে ওই যে ঋষভ পান্তকে কেনার পেছনে তাকে ক্যাপ্টেন করার অবদান তো রয়েছে, তাকে যদি না কিনে নিয়ে যদি অন্য কোনো প্লেয়ারকে নিত তার ভালো ফিনিশার পেয়ে যেতে পারতো, ক্যাপ্টেন করে দিত ইসেকে, পুরানকে, তাহলেই হয়ে যেতে পারতো বুদ্ধি করে। পুরানকে অত কোটি টাকা দেবে, পুরান আবার ক্যাপ্টেন না, পুরান ফিনিশ তো করবে না, মিডিল অর্ডারে খেলবে। আর শ্রেয়াসের দলে শ্রেয়াসের দলে ভালো কোনো ফিনিশারই নেই সেরকম একটা। শেষ দিকে মার্কাস স্টোইনিস রয়েছে, শশাঙ্ক সিং রয়েছে। শশাঙ্ক সিং প্রতি বছর খেলবে না ভালো, আর ওমার জাই আদৌ কোনো খেলবে নাকি ঠিক নেই। স্টোইনিস খেললে ওমার জাইকে খেলানো যাবে না, সেই জন্য পাঞ্জাব কিংসও অত ভালো না। তোমাদের মতে কোন দল ভালো মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। ভিডিওটি ছোটোই দিলাম, তার কারণ অনেকেই বড় ভিডিও দেখতে পছন্দ করে না। ভিডিওটি অনেকটাই ছোটো হলো, ছোটোর মধ্যে কিন্তু আলোচনা করে দিলাম।